Shyeke Chormunai March for Gaza Palestine solidarity movement বাংলাদেশে যে প্রোগ্রামটা হবে, অর্থাৎ মানিক মিয়া এভিনিউ থেকে শাহবাগ পর্যন্ত, শাহবাগ থেকে মানিক মিয়া এভিনিউ পর্যন্ত যে হরতালটা চলবে, সেখানে কিন্তু বাংলাদেশের সকল ঘরানার আলেম, ক্রিকেটার থেকে শুরু করে রাজনীতিবিদ, অরাজনৈতিক সংগঠন, সকল ধর্মের লোকেরা কিন্তু সেখানে উপস্থিত থাকবেন। সেখানে একজন গুরুত্বপূর্ণ পার্সন হিসেবে কিন্তু শায়েখে চরমোনাই তথা পীর সাহেব চরমোনাইয়ের দল থেকে ইসলামী আন্দোলনের সিনিয়র নায়েবে আমির সৈয়দ ফয়জুল করিম হাফিজাহুল্লাহ তিনি কিন্তু উপস্থিত থাকবেন। তো সেটা কিন্তু আজকে কনফার্ম হয়েছে। তো সেখানে কিন্তু শায়েখ আহমদুল্লাহ থেকে শুরু করে বাইতুল মুকাররমের খতিব সহকারে একেবারে টোটালি বাংলাদেশের যত শীর্ষ আলেম আছেন তারা উপস্থিত থাকবেন এবং হচ্ছে মিজানুর রহমান আজহারি উপস্থিত থাকবেন এবং হচ্ছে বাংলাদেশের রাজনীতিবিদ যতগুলো দল আছে, বিএনপি, এনসিপি এবং মানে হচ্ছে নাহিদ হাসান, তারপরে বিএনপি, সকল দলের নেতাকর্মীরা সেখানে অবস্থান করবেন। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে সেখানে কিন্তু ক্রিকেটাররা অবস্থান করবে, অর্থাৎ সকল মতের মানুষরা কিন্তু এই প্রোগ্রামে অবস্থান করবেন। তো আমরাও অপেক্ষমান ছিলাম যে ইসলামী আন্দোলনের নায়েবে আমির একটা এরকম বার্তা দিবে। তো প্যালেস্টাইন সলিডারি মুভমেন্ট বাংলাদেশে পেজে তিনি একটা সাক্ষাৎকার দিয়েছেন, সেটা অনেক গুরুত্বপূর্ণ। আশা করছি প্রোগ্রাম সফল হবে।